আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ কামাল পাশা, বগুড়া থেকে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সবচেয়ে কম দামে সবসময় গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ 8 ফেব্রুয়ারি 2025 রোজ শনিবার। প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। জায়গার পরিবর্তন এবং সময়ের ব্যবধানে কিন্তু এই দামটা পরিবর্তন হতে পারে, তাই আপনারা বাজার যাচাই বাছাই করে বাচ্চা সংগ্রহ করবেন এবং রেডি মুরগি বিক্রি করবেন। যারা রমজানের ঈদকে সামনে রেখে রেডি মুরগি প্রস্তুত করতে চাচ্ছেন তাদের জন্য বলছি, তারা যদি সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিতে চান তাহলে অতি দ্রুতই নিতে পারেন, কেননা ঈদ আর আছে মাত্র কয়েকদিন। দেখেন রোজার এক মাস আর হলো এদিকে 18 দিন 20 দিন, তাহলে 20 দিন আর আপনার 30 দিন 50 দিন আছে। এই 50 দিনে ইনশাল্লাহ আপনার সোনালী গ্রুপের বাচ্চাগুলো নিলে এগুলো আপনার মানে বিক্রির উপযুক্ত হয়ে যাবে। তাই যারা ঈদকে সামনে রেখে আপনার মুরগির বাচ্চা নিতে চাচ্ছেন তারা দ্রুতই যোগাযোগ করুন। আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা দিতে আপনাদের সদা প্রস্তুত থাকি ইনশাল্লাহ। যে যেখান থেকে অর্ডার করবেন ইনশাল্লাহ সেটা সকাল 10টার আগে এবং সন্ধ্যে 6টার পরেই অর্ডার করার চেষ্টা করবেন। সকাল 10টার মধ্যে অর্ডার করলে ওই দিনের মধ্যে বাচ্চা পাবেন, আর পরের দিনের জন্য বাচ্চা নিলে রাত্রির মধ্যে অর্ডার করলে পরের দিনের জন্য আপনারা বাচ্চা পাবেন। আপনারা সারাদিনে ফোন দিবেন না, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। সবসময় কল করার চেষ্টা করবেন সন্ধ্যের পরে, কারণ সারাদিন আমরা বিভিন্ন ধরনের কাজে ব্যস্ত থাকি, এই জন্য অনেক সময় ফোন রিসিভ করার সময় পাই না, অনেক সময় ফোন রিসিভ করা হয় না। তাই আপনারা সবসময় চেষ্টা করবেন সন্ধ্যে 6টার পরে ফোন দিতে, তাহলে পরের দিনের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। যাই হোক, বাচ্চার বাজার কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছুটা কমেছে, তাই আপনারা হিসাব নিকাশ করে বাচ্চাগুলো সংগ্রহ করুন। আজকে সোনালী মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে 34 টাকা, এটা গতকাল ছিল 37 টাকা। সোনালী ক্লাসিকটা বিক্রি হচ্ছে আজকে 36 টাকা, গতকাল ছিল এটা 38 টাকা। সোনালী হাইব্রিডটা বিক্রি হচ্ছে আজকে 39 টাকা, গতকাল এটা 40 টাকায় ছিল। সুপার হাইব্রিড আজকে বিক্রি হচ্ছে 43 টাকা, এটা গতকাল 44 টাকা ছিল, 44 টাকা ছিল। মিশরীয় ফার্মি বিক্রি হচ্ছে আজকে 40 টাকায়, সাদা ফার্মিটা বিক্রি হচ্ছে 38 টাকায় এবং টাইগার এবং কালার বাটের বাচ্চা গতকাল 58 টাকায় বিক্রি হচ্ছিল, আজকে 1 টাকা কমেছে, 57 টাকায় বিক্রি হচ্ছে।
এছাড়া দেশি মুরগির বাচ্চা আজকে 43 টাকায় বিক্রি হচ্ছে। এছাড়া যারা হাঁসের বাচ্চা নেবেন তাদের জন্য ক্যাম্বেল হাঁস গড় হলো 50 টাকা, ক্যাম্বেল মাদি হলো 50 টাকা, ক্যাম্বেল গড় হলো 45 টাকা এবং বেজিং হাঁসের বাচ্চা 100 টাকা পিস বিক্রি হচ্ছে। তাই যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অতি দ্রুত ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা সবসময় এই গ্রেডের বাচ্চা সরবরাহ করে থাকি। মোটামুটি সারা বাংলাদেশেই সরবরাহ করার চেষ্টা করি। তাই আপনারা অতি দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলুন। আমরা কিন্তু ব্রয়লারের বাচ্চা দেই না, আমাদের কাছে কোনো ব্রয়লার বাচ্চা পাবেন না, তবুও আমরা দামগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। আজকে প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, মেঘনা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 60 থেকে 62 টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, নিউ হোপ কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে বা 63 থেকে 65 টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, আরএমআর কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, ইয়ন কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, ইপি কোম্পানির ব্রয়লার বাচ্চা আজকে বিক্রি হচ্ছে 63 থেকে 62 থেকে 64 টাকা, ফ্রেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, পিপলস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, কেজিএস কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, কোয়ালিটি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, আবির কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, সানি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 61 থেকে 63 টাকা, আফতাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 63 থেকে 65 টাকা, আরআরপি কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা, স্বদেশ কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে 62 থেকে 64 টাকা। এখন আপনাদের আমি বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট জানিয়ে দেওয়ার চেষ্টা করব। রেডি মুরগির বাজার কিন্তু গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে কিছুটা বৃদ্ধি পেয়েছে দুই একটা জেলাতে আলহামদুলিল্লাহ। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে অবশ্যই রেডি মুরগি বিক্রি করবেন ইনশাল্লাহ। যাই হোক, আজকে নীলফামারীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা, নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 235 থেকে 240 টাকা। আজ রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 240 থেকে 245 টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। নওগাঁতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খাগড়াছড়িতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। জামালপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 240 থেকে 245 টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 150 থেকে 155 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255। নেত্রকোনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। নারায়ণগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। কুড়িগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঝিনাইদহে গোপালগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 170 থেকে 175 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 160 থেকে 165 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। বগুড়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 157 থেকে 162 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বাগেরহাটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 152 থেকে 157 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 245 থেকে 250 টাকা। বান্দরবনে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে 155 থেকে 160 টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে 250 থেকে 255 টাকা।